আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। আর আজকের ভিডিওটা হচ্ছে সুপার ইন্টারেস্টিং because of আজকে আমরা অনেক বেশি এক্সাইটেড। শুধু আমি না, সাথে শুভ ভাই আছে, আমরা দুজনে অনেক বেশি এক্সাইটিং। কারণ হচ্ছে আজকে আমাদের জীবনের ফার্স্ট আমরা কোনো ইন্টারন্যাশনাল Tour করতেছি। আর হ্যাঁ ভাই ব্রাদার্স, তো আপনি অবশ্যই বুঝতে পারছেন সেটা কই। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের দাদাদের শহরে আমরা যাচ্ছি, দাদাদের শহরে। আর রাইট now হচ্ছে এখন সময় হচ্ছে 11:21, আর সামনে হচ্ছে আমাদের ট্রেন বেনাপোল এক্সপ্রেস। আর এই বেনাপোল এক্সপ্রেস দিয়ে আমরা যাব হচ্ছে দর্শনা পর্যন্ত। আর এই বেনাপোল এক্সপ্রেসে কিন্তু সপ্তাহে প্রতিদিন ছেড়ে দেয়, শুধু বুধবার বাদে, বুধবার হচ্ছে অফ। আর কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিদিন 11:45-এ এই বেনাপোল এক্সপ্রেস ছেড়ে একদম চলে যায় বেনাপোল পর্যন্ত। তো আমাদের গন্তব্য হচ্ছে বেনাপোল পর্যন্ত না, আমাদের গন্তব্য হচ্ছে দর্শনা হল্ট পর্যন্ত। দেন ওইখান থেকে আমরা ইমিগ্রেশন ক্রস করে পরে ওইখান থেকে আমরা এখানে যাব। আর আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি। তো চলেন আমার সাথে দেখতে থাকুন ভিডিওটা, এনজয় করতে থাকুন। বিশ্বাস করেন ভাই, যাইতাম না, খালি ভিসাটার মেয়াদ যাইতেছে গা, এর লেগে যাইতেছি। কারণ এই সিচুয়েশনে কখনোই যাইতাম না ইন্ডিয়ায় আমরা এখন, যার কারণে আমার হচ্ছে ভিসার মেয়াদ হইলো সে হইলো কবে আপনার মানে সামনের মাসের হচ্ছে 7 তারিখে।
আমি জিজ্ঞেস করে আসি।
কি ভাই এই সিচুয়েশনে আপনি যাইতেন কোন, আপনিই কোন?
না, বর্তমান সিচুয়েশনটাও ভালো না, সো আসলে ভিসার মেয়াদও প্রায় শেষের দিকে, তার জন্য হচ্ছে মানে যাওয়াটা। আর সিচুয়েশনটা ভালো থাকলে হয়তো বা ইনশাল্লাহ আরও আগেই যেতাম, কিন্তু এখন ভিসার মেয়াদও শেষ হয়ে যাচ্ছে, that's why আসলে এখন যাওয়া হচ্ছে আমাদের। আর
এটাই আর কি, আমরা নাহলে একদম লাস্ট পর্যায়ে আমরা যাইতেছি, নাহলে আমরা জীবনে যেতাম না। আর ভাই সময় মানে 313 কিলোমিটার, মানে কমলাপুর থেকে আর কি দর্শনা পর্যন্ত, 300 দর্শনা পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, দর্শনা হাট পর্যন্ত সর্বোচ্চ 5.5 থেকে 6 ঘন্টার মতো সময় লাগবে।
সময় লাগবে।
এখানে হচ্ছে আপনার যদি টাইম শিডিউলটা যদি না হয় তাহলে এই সময়ের মধ্যে চলে যাবো, আর যদি শিডিউলটা এখান থেকে যদি শিডিউল আপনার বিপর্যয় হয় তাহলে সময়টা আরো বেশি
হ্যাঁ, এর জন্য আর কি আমরা মোটামুটি 11:45-এ এখান থেকে ছাড়ে। আর একটা জিনিস বলে রাখি, এই বেনাপোল এক্সপ্রেস আর হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস, এটা কিন্তু সপ্তাহে প্রতিদিনই ছাড়ে, শুধু এক্সেপ্ট আপনার বুধবার বাদে, বুধবারের অফ। তাছাড়া নকশিকাঁথা আছে, নকশিকাঁথা হচ্ছে আপনার মানে প্রত্যেক দিনই যায়।
প্রত্যেকদিন।
হ্যাঁ প্রত্যেক দিনই যায়। আপনাদেরকে আরও অনেক বেশি ইনফরমেশন দিব যাতে আপনাদের অনেক বেশি হেল্প হয়। ভাইয়া এক্সাইটেড নাকি?
অনেক অনেক এক্সাইটেড।
অনেক বেশি এক্সাইটেড।
ইনশাআল্লাহ আল্লাহ সব কিছু সুন্দর মতো সব কিছু হোক, ট্রাভেলটা হোক।
আমি চিন্তা করতেছি, দেখা গেল যে আমার যদি আটকায় তাই আমি বাইরে কইতাছি, দেখা গেল বাইরে ছাইড়া দিল, তাইলে তো ভাই একদম
না না, এমন কিছু হবে না ইনশাল্লাহ আমরা যেতে পারবো, আল্লাহর উপর ভরসা রাখি।
ইনশাল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন,
আমাদের সব ডকুমেন্টস টকুমেন্টস সব ঠিক আছে, ঠিক করে রাখছি। এখন যদি না ঢুকতে দেয় তাহলে ভাই আসলে করার কিছু নেই। তাছাড়া মনে করেন সব ধরনের ডকুমেন্টসই রাখছি, অনেক আগে থেকে গুছাই মুছাই রাখছি। এখন দেখা যায় কি হয়, আমার একটু ভিতরে একটু হালকা হালকা একটু ইয়া মনে হইতাছে, তারপর দেখা যাক, শুভ ভাই আমার অনেক সাহস দিতেছে, দেখা যাক কি হয়।
আল্লাহ ভরসা, কিছু হবে না, ইনশাল্লাহ আমরা যেতে পারবো। আল্লাহ আমাদেরকে সহি সালামতে নিয়ে পৌঁছাক, সবাই দোয়া করবেন।
ঠিক আছে ভাইয়া, ওকে ইনশাল্লাহ।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk.
ভাই এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য
10টা মিনিটও কি সহ্য হয় না?
না
15টা মিনিটও কি সহ্য হয় না?
সহ্য হচ্ছে না, না।
এতদিনের অপেক্ষা, হ্যাঁ
হ্যাঁ, সো মাচ এক্সাইটেড গাইস, সবাই দোয়া করবেন।
এতদিনের অপেক্ষা। আর অলরেডি চলে আসছে বেনাপোল এক্সপ্রেস। এটা হচ্ছে 8 নাম্বার প্ল্যাটফর্মে আসে। আর আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে বর্গি জাহাজের ঝ। আর আমরা এখন যাইতেছি। ভাই কয়দিন তো মানুষের পাগল বানালাম ফেসবুকে, আমগো জ্বালায় ফেসবুকে ঢুকতে পারবো না মানুষের,
উড়া দুরা উড়া দুরা খালি ছবি, স্টোরি, রিল খালি ছাড়া হবে শুধু, আনলিমিটেড।
সব চলবো আনলিমিটেড চলবে, মানুষ তো ঢুকতে পারবো না কয়দিন, খালি আমরা ময় হয়ে থাকবো ফেসবুকে। আর অলরেডি কিন্তু ট্রেন কত মিনিট লেট? 15 মিনিট। আর হইলো এদিকে এখন বাজে কয়টা ভাই?
এখন বাজে হলো 18, প্রায় 30 প্লাস আধা ঘন্টা।
প্রায় আধা ঘন্টার মতো। হ্যাঁ 15 মিনিট, হ্যাঁ আধা ঘন্টা একটু বেশি, 34 মিনিটের মতো এখনো ট্রেন লেট।
হ্যাঁ,
আমরা এখনো ইয়ে আছি, কমলাপুর স্টেশনে স্টে করতেছি। আর আমাদের সিট নাম্বার হচ্ছে এই যে C61, WC61 আর C62। আর ট্রেনের অবস্থাই আপনারা দেখেন ভাই ব্রাদার। আছে হচ্ছে Bhanga station, Bhanga station already cross. তো ভাই নেমে যাবেন নাকি ফরিদপুর? আর এখন বাজে হচ্ছে রাত 2:16। আর এই বেনাপোল এক্সপ্রেস কিন্তু টোটাল 9টা স্টপেজ দেয়। এটা ভাঙার পরে হলো একদম ডিরেক্ট চলে যাবে রাজবাড়ি। তো আমরা ভাঙা ক্রস করলাম, এই যে ভাঙা ভাঙা ক্রস করে চলছে দানবের গতিতে। তো ভিউয়ার্স, এটা কিন্তু রাজবাড়ি জংশন, আর রাজবাড়ি জংশন হচ্ছে একটা রাজবাড়ি জেলার মধ্যে, আর এই জেলাতেই কিন্তু আমার বাড়ি। এখান থেকে 40 মিনিটের ভিতরেই আমার বাড়ি। ভালোই লাগতেছে। এটার উপর দিয়ে আমি দর্শনাতে যাচ্ছি, আর কয়েকটা স্টেশন পরেই হচ্ছে দর্শনা হল। তো অনেক রাত হয়ে গেছে, এখন আর ভিডিও করবো না। তো দেখা হচ্ছে পরের দিন সকালে। এই যে এটাই সব।
এই ভাইয়া কি অবস্থা? Good morning.
শুভ সকাল টু দর্শনা, দর্শনা থেকে শুভ সকাল সবাইকে। আর আপনারা পিছনে যে হিরে হিরে দেখতেছেন এগুলো হচ্ছে গেরু কোম্পানি, সেই এই যে আখের ইয়া দর্শনার। আর আমরা অলরেডি ওইখান থেকে নামছি কয়টায়? 5:45-এ নামছি। 4:45-এর দিকে নামার কথা ছিল, 5:45-এ নামছি, because of অনেক লেট হয়ে গেছে আমাদের ঢাকা থেকে বেরোতে বেরোতে প্রায় 1.5 ঘন্টা লেট। আর আমরা এখন এইখান থেকে একটা রিজার্ভ ভ্যান নিয়ে যে চারজন, এই যে সবাই এখানে বর্ডারের দিকে যাইতেছি। বর্ডার স্টেশন থেকে হচ্ছে বর্ডার 6 কিলো, তো আপনাদের টাইমেই যাইতে হবে। তো চলেন, let's go. সব ইনফরমেশন নিয়ে ওই পাশে হলো ইন্ডিয়া, হ্যাঁ।
ওই পাশে ইন্ডিয়া, এই পাশে Bangladesh, ওই মাঝখানে কাঁটাতারের বেড়া আছে, ওই ভিতরে 1 কিলোমিটার ভিতরে কাঁটাতারের বেড়া।
মাঝখানে কাটা তারে বেড়া।
আর আমরা সবাই মিলে এক হইছি এখন, ঠিক আছে? এই যে আমরা কিন্তু সবাই আলাদা আলাদা, কিন্তু বাট এখন সবাই এসে পরিচিত হইছে। এই যে ভাই হচ্ছে পল্লব, পল্লব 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 ভাই, ভাই হচ্ছে ডিউ, আর এখানে ভাই আছে, ভাই হচ্ছে ঢাকাতে থাকেন না ভাই, বাড়ি দাঁড়াতে থাকে ভাই।
আমি বাড়ি দাঁড়াও ইউআইটিএস।
আর ভাইয়ের হ্যাঁ ইউআইডিএস, দুইজনে বাড়ি দাঁড়া।
আমরা দুইজনে বাড়ি দাঁড়া ভাই,
তো আমরা মোটামুটি সবারই প্ল্যান একই হয়ে গেছে। ফার্স্টে আমার রেজন ভাইয়ের শুভ ভাইয়ের প্ল্যান ছিল আমরা এখান থেকে দমদম যাবো, দমদম থেকে তারপরে marquis street, তারপরে দিকে ভাইয়া সবাই সেম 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 যাবে। তো যাই হোক, আমরা এখন বর্ডারে যাই, দেন ওইখানে যাওয়ার পরে
আরো আছে, আরো
আরেকটা
রাইট now আমরা হচ্ছে জয়নগর, জয়নগর হচ্ছে চুয়াডাঙ্গা, ওটা আমাদের মানে দর্শনা ইমিগ্রেশনে। তো আমরা এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে আগে যাচ্ছি, কাস্টম অফিস চেকপোস্ট এখানে যাবো। দেন তো হয়তো বা এখানে কোনো কিছু এলাম না, পরবর্তীতে আমরা এই যে ইমিগ্রেশন শেষ করলাম Bangladesh এর কাস্টম থেকে, 10 মিনিটের মতো সময় লাগছে আমাদের জন্য। কি ভাই, অবশ্য বাইরে একবার নিয়ে গেছিলো, বাইরে একটা ভিতরে ইমিগ্রেশনের ভিতরে ছবি তুলছিল, আরে কাস্টম অফিসার নিয়ে গেছে ভিতরে। জিজ্ঞেস করতেছো, ঠিক আছে ভাই, নাম্বার দিচ্ছি। বাইরের ভিতরে নিয়ে যায়, কি জানি জিজ্ঞাসা, কি জিজ্ঞাসা করছো আপনারে?
ছবি তুলছিলাম তো, পরে বলে যে ছবি তুলেন না। পরে কি আরে
তো আমরা এখন Bangladesh এ এখানে আসছি, এখানে ইমিগ্রেশন করবো, তো সেখানে রেজিস্ট্রেশন, তো পরে দেখা হবে ইনশাল্লাহ। চলে আসলাম আমরা দাদা। তো অলরেডি আমাদের Bangladesh এর পাশে ইমিগ্রেশন শেষ আলহামদুলিল্লাহ, সব কিছু মোটামুটি ঠিকই হয়েছে, কোনো সমস্যা হয় নাই। আমার এদিকে ছিল টাকা পয়সা আছে নাকি, আমি কোথাও টাকা পয়সা আছে, শপিং টপিং করবো, ওই টাকা পয়সা আছে। তো দাদা
হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমাদের ইমিগ্রেশন Bangladesh এর সাইডটা কমপ্লিট করছি।
সাইডে কমপ্লিট করছি
এখন আমরা হচ্ছে ইন্ডিয়ার সাইডে যাব, দেন হচ্ছে ইন্ডিয়াটা কমপ্লিট করব।
ওইখান থেকে, হ্যাঁ
ওখান থেকে হচ্ছে আমরা গেদে স্টেশন থেকে দমদমে যাব, দমদম স্টেশন থেকে নেমে ঠিক এটার উপরে হচ্ছে মেট্রো আছে, মেট্রো করে আমরা হচ্ছে marquis street যাব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সবাই দোয়া করবেন গাইজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ। দাদার বাসা কি এখানে নাকি Bangladesh নাকি এই পাশে?
আমরা ইন্ডিয়ান।
হ্যাঁ, দাদার বাসা ইন্ডিয়া। কত? 30 টাকা, 30 রুপি,
30 রুপি,
রুপি টুপি নাই তো দাদা?
বাংলা 50।
বাংলা 50।
কি বলেন বাংলা 50?
এই 30 টাকাই হবে, বেশি হবে না।
দাদা একটু কম রাখেন, 40 টাকা রাখুন। হ্যাঁ
আমাদের ওইটাই ভাড়া দিতে হবে।
কি বলেন তাহলে হবে?
তাহলে কি হেঁটে চলে যাবো নাকি?
হেঁটে যাবেন? আচ্ছা ছবি তুলবেন? হ্যাঁ ছবি তুলে দিই, রাখেন ব্যাগ ট্যাগ রাখেন।
হ্যাঁ ছবি তুলো মিয়া।
হ্যালো গাইস, আমরা এখন হচ্ছে Bangladesh এর ওই পাশ থেকে একটা ভ্যান আছে, অটো, ইন্ডিয়ান ভ্যান, তো ওটাতে করে যাচ্ছি। পার পার্সন হচ্ছে 30 রুপি করে, বাংলা টাকা হচ্ছে 50 টাকা। তো সেটা হচ্ছে ওরা কোনো মানে বার্গেনিং পছন্দ করে না, যেটা বলে ওইটাই ওরা হচ্ছে ফিক্সড।
কম দিবে না দাদা।
সো আমরা যাচ্ছি, সবাই দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ।
ফাইনালি আমরা সব immigration, Bangladeshi Indian immigration complete করে তো অলরেডি আমরা চলে আসছি যে গেদে। ব্রো কি অবস্থা, চলে আসলাম নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবকিছু শেষ করছি।
সব কিছু শেষ, এখন আমরা গেদে
এখন হচ্ছে ইন্ডিয়ান কাস্টম হাউসে যাচ্ছি, ওখান থেকে ইন্ডিয়া সিলটা নিব। সিল নিয়ে দেন হচ্ছে গিয়ে হচ্ছে আপনার টিকিট কাটবো দমদম এয়ার স্টেশনের।
আবার এই কাস্টম হাউসে কি নিব। আমরা দমদম স্টেশন নামবো, দমদম থেকে মেট্রোতে করে marquis street এ যাব। তারপরে এখান থেকে আমাদের যে প্ল্যান, ওই প্ল্যান আমরা কার্যকর করবো নাকি?
ইয়েস ইয়েস ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, অলরেডি আমরা গেছি। এই কোন দিক দিয়ে উঠবেন ভাই, কোন দিক দিয়ে? আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু অলরেডি এই যে এখন শিয়ালদা মেইলে আছি। এটা হচ্ছে লোকাল শিয়ালদা লোকাল, গেদে থেকে দমদম পর্যন্ত 110 কিলোমিটার। আমরা টিকিট নিয়েছি। তো এখান থেকে যাইতে প্রায় সময় লাগবে হচ্ছে আপনার 3.5 ঘন্টার মতো লাগবে, মনে হয় 2.5 ঘন্টা, 3.5 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা লাগবে। তো এখান থেকে 3 ঘন্টা। আর এটা তো প্রত্যেক স্টেশনে দাঁড়ায় না, প্রত্যেকটা স্টেশনে দাঁড়াবে। আর এই ট্রেনটা কয় মিনিট পর পর ছাড়ে গেদে থেকে?
আধ ঘন্টা পর পর আছে।
ও কতক্ষণ পর পর এগুলো ছাড়ে?
এর পিছনে আছে ইয়ে রানাঘাট লোকাল। হ্যাঁ, এই 10 মিনিট 20 মিনিট পরে, তারপরে আবার 10 মিনিট পরে আছে শিয়ালদা।
রানাঘাট লোকাল।
এরকম 10-20 মিনিট 20 মিনিট।
ও মানে 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট পর পরে এক একটা ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব তো শিয়ালদা পর্যন্তই যায়।
না সব যায় না, কিছু রানাঘাট লোকাল আছে।
ও রানাঘাট লোকাল শুধু রানাঘাট পর্যন্ত।
হ্যাঁ, রানাঘাট রানাঘাট জংশন, ওখান থেকে আবার অন্য গাড়িতে শিয়ালদায় যাওয়া যায়।
রাজাঘাট। তো যাই হোক, আমরা হচ্ছে যেটা উঠছে এটা একদম শিয়ালদা পর্যন্ত যাবে, কিন্তু আমরা দমদম পর্যন্ত নামবো। তো দেখুন এই যে এটা ভিউ ইন্ডিয়ার পাশটা। নেক্সট স্টপেজ, এইটা কিন্তু টোটাল 37টা স্টপেজ স্টপ দেয়। আর আস্তে আস্তে এটা হচ্ছে এটার ফার্স্ট স্টপেজ। এটা হচ্ছে বানপুর। আমরা এখন হচ্ছে দমদমের নিচেই, নিচে হচ্ছে মেট্রো রেলের, আর এটা হলো টিকিট। আমরা হচ্ছে দমদম থেকে ডিরেক্ট চলে যাব হচ্ছে পার্ক স্ট্রিট, কারণ আমরা শিয়ালদা নামি নাই, because of Sealdah থেকে এখান থেকে মেট্রোতে গেলে সবচেয়ে ইজি আর ডিস্টেন্সও কম। তো যার কারণে আমরা এখন সেখানে চলে যাবো। থেকে চলে আসছি আমরা। ভাই কই নামবো? Park street. তো আমরা এখন ডিরেক্ট মেট্রোতে করে চলে যাবো পার্ক স্ট্রিট। আর এটা হচ্ছে ইন্ডিয়ান মেট্রো।
ভাই চেয়ার অবস্থা অনেক বিধ্বস্ত, খোঁজ খবর নাই। হ্যাঁ কই দিতে পারলাম না, আচ্ছা লন দিয়ে যাই। আর ভাই আমাকে সিমে কিন্তু কাজ করতেছে না, সিমটা নিয়ে আসছি রে।
হ্যাঁ হ্যাঁ, টিকিটটা রাখো কিন্তু দাঁড়ায় না।
হ্যাঁ হ্যাঁ আমাকে টিকিট দেখছেন আর ওকে টিকিট দেখছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান দমদম মেট্রো স্টেশন। আর আমরা এখান থেকে মনে হয় এদিকে যাবো না,
একটা ভিড় হচ্ছে এই জন্য,
সাইডে ভাই।
তার জন্য রাত্রিবেলা গাড়ি, একটা গাড়ি আছে 1 ঘন্টা।
Bangladesh এরটা তো আরো খালি আমরা খালি উপর দিয়ে যাই, ওগুলো নিচে দিয়ে যায় না।
আর 9:40 ওইটা 11:40-এ একটা করেছে, অনেকদিন
পুরো অন্ধকার, মাটির নিচে দিয়ে আন্ডারগ্রাউন্ড। আচ্ছা এটা মাটির নিচেই রেলওয়ে স্টেশন।
ওইটা লাস্ট।
তো আমরা চলে আসছি পার্ক স্ট্রিট। ভাইয়া তো ভাই এখানে বসবো, বসে সিমটা একটু ইনসার্ট করবো, সামনে জায়গা আছে। দেন আমরা এখান থেকে পরে মুভ করবো। এখানে বসা যাবো ব্রো, যেখানে বসে এখানে দাঁড়াই, ইয়েটা বাই করেন, সিমটাকে ইনসার্ট করে নিই। আমরা পয়সা দিয়ে দিলে দেন খুলে। সিস্টেম এক্সিট, এক্সিট এদিকে ভাই, ওই যে সিম নিয়ে আসছিলাম Bangladesh থেকে এক বড় ভাই, ভাবছিলাম যে হ্যাঁ রিচার্জ করলে হ্যাঁ কইছে ফুল ডাটা প্যাকেজ, তারপর টক টাইম সব আছে, কিন্তু আইসা দিয়ে মোবাইলে সার্ভিস নাই। এখন একটা সিমের দোকান খুঁজতে হবে, তারপরে পরেরটা পরে। এখনও অনেক টায়ার্ড, খাই নেই সকালে, কখন রওনা দিচ্ছি। আর আপনাদেরকে একটা ইনফরমেশন দিচ্ছি, অলরেডি আমরা চলে আসছি এই যে পার্ক স্ট্রিট, এখান থেকে আমরা যাব হচ্ছে marquis street. আর আমি আপনাদেরকে খরচের কথা বলে দিই একটা, এটা হচ্ছে আমাদের টোটাল পার্ক স্ট্রিট আসতে পর্যন্ত Bangladesh থেকে লাগছে 580 টাকা, ট্রেন ভাড়া 540 টাকা হচ্ছে বর্ডার থেকে এখানে যাওয়ার খরচ, 25 টাকা হচ্ছে গেদে টু দমদম, আর এখানে 15 রুপি হচ্ছে আপনার পার্ক স্ট্রিট পর্যন্ত।
সিম নেওয়া কমপ্লিট, 350 রুপি দিয়ে 1.5 জিবি আর আনলিমিটেড টক টাইম। তো আমাদের মোটামুটি সব কাজই কমপ্লিট। আর এখন হ্যাঁ 300 রুপি না, 300 রুপি, 300 রুপি দেওয়া। তো 350 টাকার হওয়ার জন্য আমাদের জন্য 300 রুপি। আর হচ্ছে আমরা এখন দুপুরের খাবারটা সারবো, কারণ আমরা দুপুরে খাওয়া দাওয়া করিনি এখনও। আর আমরা এখন হচ্ছে marquis street এ চিটাগাং মেজবান, চিটাগাং মেজবান নামে আমরা একটা হোটেল খুঁজতেছি, এটা আশেপাশে হবে।
হর্নও দেয় না ভাই।
পরে আমরা খাইতে বসছি, ভর্তা আছে, মাংস আসতেছে। তো কি ভাইয়া টায়ার্ড অনেক? হ্যাঁ অনেক টায়ার্ড।
হ্যাঁ অনেকটা।
আর আমরা এখন খাবার খাবো। তো বিষয়টা হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।